হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের একটা জার্নি শেয়ার করব। জার্নিটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার জার্নি। তো মা মেয়ে দোলনায় বসে দোল খাচ্ছে, সেই ফাঁকে ছবিগুলো তুলছি। এটা বাবা এবং মেয়ে দুষ্টুমির ফাঁকে ছবিগুলো তোলা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং আমাদের গ্রামে আপনাদের আসার দাওয়াত রইল। ছবিগুলো কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর এগুলো নদীর পাড় থেকে ছবিগুলো তোলা। এগুলো নদীর পাশে যে ফসলের জমি বা ক্ষেত থাকে সেখানে তোলা। আমাদের গ্রামটা এত সুন্দর, নদীর পাশে আপনার এই যে ফসলের ছবিগুলো তোলা, শুধু সবুজ আর সবুজ, যে আসবে তারই মন জোড়া যাবে। এগুলা নদীতে বড় যে ট্রলারগুলো থাকে ওটার উপরে বাবা মেয়ে দুষ্টুমি করা ছবিগুলা তোলা। তো আপনাদের সবার দাওয়াত রইল আমাদের গ্রামে আসার জন্য। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নড়াইল। নড়াইল মধুমতি নদীর ছবি এগুলা। আশা করি আপনারা মধুমতি নদীর নাম শুনে থাকবেন। একটা মজার ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে। আমার মেয়ে ছবি তুলতে চায় না, তাকে যদি বলি বাবা ছবি তোলো, তো সে ছবি তুলতে চায় না, সে শুধু দুষ্টু করে। তো তাকে আমি বললাম যে পাপা তোমাকে একটা ম্যাজিক দিয়ে ছবি তুলে দেবো, পাপার মোবাইলে ম্যাজিক আছে। তো বললাম আচ্ছা ঠিক আছে। তো তাকে তখন আমি এইভাবে ছবিগুলো তুলে দেই ক্লোজলি ক্যামেরা নিয়ে। তো তাকে বলি পাপা দেখো তোমার হাত কত বড় হয়ে গেছে, তুমি সব কিছু ধরতে পারতেছো। তো এটা দেখার পর থেকে সে বলে পাপা আমি শুধু ছবি তুলবো এখন, আমার তোমার মোবাইলের ম্যাজিক দিয়ে আমার ছবি তুলে দাও। তো তারপর থেকে সে যেখানেই যাই যেভাবে সে শুধু যা দেখে সব ছবি তুলতে চায়। তো এইভাবে তার সাথে দুষ্টুমি করে তাকে অনেকগুলো ছবি তুলে দিলাম। তারপরে বন্ধুরা আপনাদের কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার দাওয়াত রইল আমাদের গ্রামে আসার জন্য। তো তারপরে কি এই তো আমাদের ঘোরাফেরা শেষ, তারপর আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো লাস্টে আপনাদের দুইটা ছবি দেখাবো, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ছবি দুইটা আপনার নদীর পাড়ে জ্যোৎস্না রাতে তোলা, এত সুন্দর, আপনারা আসলে এটা বলে বোঝানোর মতো না, এত সুন্দর একটা।